ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই পাঠশালাতে তোমাদেরকে স্বাগত জানিয়ে আজকে আবার শুরু করছি নতুন একটা ভিডিও। তুমি কি ভাবছো যে আমি সায়েন্স নিয়ে পড়বো? তাহলে অবশ্যই আজকের ভিডিও তোমার জন্য। চলো তাহলে সায়েন্স নিয়ে পড়লে আমরা কি কি ভবিষ্যতে সিকিউর করতে পারবো, আর সায়েন্স নিলে কি কি সাবজেক্ট কম্বিনেশনগুলো নিলে আমরা অনেক বেশি মার্কস ক্যারি করতে পারবো, চলো আজকে তাহলে আমরা আলোচনা করি। শোনো, হায়ার সেকেন্ডারিতে তুমি যদি সায়েন্স নিয়েও নিবে ভাবছো তাহলে টোটাল এখানে পাঁচটা সাবজেক্ট, পাঁচটা সাবজেক্টের উপরেই বেস্ট অফ ফাইভ মার্কসগুলো অ্যাড করে তোমাদের রেজাল্টটা দেওয়া হয়। এখানে পাঁচটা সাবজেক্টের মধ্যে দুটো কম্পালসারি সাবজেক্ট, সেটা হলো বাংলা আর ইংরেজি, এই দুটো বাদ বাদ বাকি থাকলো তাহলে তিনটা সাবজেক্ট। তিনটার মধ্যে তুমি কি কি নিতে পারো সায়েন্সের সাবজেক্টগুলোর মধ্যে? তুমি ফিজিক্স নিতে পারো, কেমিস্ট্রি নিতে পারো, বায়োলজি নিতে পারো, তারপরে তুমি নিতে পারো স্ট্যাটিস্টিক্স নিতে পারো, এগ্রিকালচার নিতে পারো। অনেক স্কুলে কিন্তু এগুলো আছে, ঠিক আছে। এইবার তোমাকে বলবো যে এই যে তিনটা সাবজেক্ট বললাম, এই তিনটা সাবজেক্টের মধ্যে আমরা কি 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 নিব। এইবার দেখা গেল যে তুমি হলো তিনটা সাবজেক্ট নিয়েই পড়বে, তাহলে টোটাল পাঁচটা সাবজেক্ট হলো, ওদিকে দুটো আর এদিকে তিনটা, তাহলে টোটাল পাঁচটা নিয়েই পড়বে। ভাবছো যে আমি অঙ্কটা নিব না, অঙ্কটা আমার কাছে খুব কঠিন কঠিন লাগে, তাহলে আমি বলবো যে অঙ্কটাকে ছেড়ে দিবে না। ধরো অঙ্ক আমার কাছে একটু এদিকে লাগলেও আমার ফিজিক্স ভালো লাগে খুবই, তাহলে অঙ্কটা নাও, কিন্তু একটা সাবজেক্ট বেশি নাও, ঠিক আছে। বেশি এই জন্যই বলছি, তাহলে তোমাদের কি হবে যে তুমি যে ছটা সাবজেক্টে পরীক্ষা দিয়েছো, এই ছটা সাবজেক্টের মধ্যে যে পাঁচটাতে তুমি বেশি মার্কস ক্যারি করবে সেই পাঁচটাই কিন্তু তোমার বেস্ট অফ ফাইভ হবে। আর এই বেস্ট অফ ফাইভটা নিয়েই তোমার কিন্তু রেজাল্টটা হবে। তাহলে ওইখানে একটা সুবিধা পাওয়া যাচ্ছে আমাদের। আর তারপরে দেখো যে তোমার এইখানে স্ট্যাটিস্টিক্স নিলে অনেক স্কুলে আছে, অনেক স্কুলে নাই। যদি স্কুলে থাকে তাহলে বলবো স্ট্যাটিস্টিক্সটা নাও, নিলে কিন্তু অনেক বেশি নম্বর ক্যারি করা যায়, এটাতেও বেশি অনেক বেশি নম্বর ক্যারি করা যায় কিন্তু, ঠিক আছে। এরপর দেখো যে সায়েন্স নিয়ে পড়লে ভবিষ্যতে, তাহলে আমি এই যে সায়েন্স নিয়ে পড়বো, তাহলে আমার তো একটা লক্ষ্য আছে, সেই লক্ষ্য স্থিরের দিকে আমি যে লক্ষ্যটা রেখেছি যে আমি এই ভবিষ্যৎ জীবনে আমি এইটা হতে চাই, এইটা হতে চাই, তাহলে ওই দিকে কি আমি ঠিকঠাকভাবে এগোচ্ছি? যদি এগোয় তাহলে দেখো আমার সঠিক পথটা কিন্তু এখান থেকে বেছে নিতে হবে। আর সেই জন্যে বেসিক বলা হয়, হায়ার সেকেন্ডারিকে বলা হয় বেসিক সায়েন্স, ঠিক আছে। এই বেসিক সায়েন্সটা জেনে তাহলে আমি এখান থেকে পড়ে একটা নম্বর পেলাম, সেই নম্বরটা নিয়ে একটা রেজাল্ট করলাম, রেজাল্টটা করার পরে আমি হায়ার সেকেন্ডারি পাশ করে গেলাম, সেখানে পাশ করার পরে একটা কলেজে ভর্তি হয়ে গেলাম। এইবার ভর্তি হওয়ার সময় তোমাদের ওইখানে দেখো অনার্স পড়া যায়, পাশ কোর্সে পড়া যায়। এবার তোমার পাশ কোর্সগুলোর ভিতরে কি হয়, যদি পিওর সায়েন্স আছে, বায়ো সায়েন্স আছে, তবে এগুলোর মধ্যে খুব একটা পিওর সায়েন্স বলে একটা অঙ্ক সাবজেক্ট থাকে আর বায়ো সায়েন্সের অঙ্কটা মিসিং থাকে। এই নিয়ে কোনো চাপ নেওয়ার আপাতত দরকার নেই। তোমরা জাস্ট তোমাদের সামনে যে দুটো বছর আছে সেই দুটো বছর কি হায়ার সেকেন্ডারিকে পাখির চোখ করে এগিয়ে যাও। আর এই পাখির চোখ করে এগোনোর সময় তাহলে কোন কোন জিনিসগুলো একটু ভালো করে লক্ষ্য করবে, লক্ষ্য রাখার জন্য তোমাদের কিন্তু কয়েকটা বেশ এক্সাম আছে, সেই এক্সামগুলো কিন্তু তোমরা দিতে পারবে। হায়ার সেকেন্ডারি পরীক্ষার আগেই তোমাদের ফর্ম ফিল আপ হয়, হলো জয়েন্ট এন্ট্রান্স, ডাব্লিউবিজেই, তারপরে হলো নিটের পরীক্ষার জন্য হয়। এই পরীক্ষাগুলোর জন্য তুমি যদি ফর্ম ফিল আপ করো আর এইটাতে যদি তুমি কি করো হলো পাশ করতে পারো, তাহলে ভবিষ্যৎ জীবনে দেখা গেল যে তুমি এখান থেকেই যে জয়েন্ট এন্ট্রান্স বা ডাব্লিউবি জয়েন্ট এন্ট্রান্স বলো, নিট বলো, হলো তারপরে জেই অ্যাডভান্স বলো, এইগুলোর মারফতে তুমি কিন্তু ডাক্তারি অথবা ইঞ্জিনিয়ারিং যে কোনো হলো স্ট্রিমে তুমি কিন্তু বেছে নিতে পারবে। আর ধরো আমি যদি না পারি তাহলে কি করতে পারি? এই ডাক্তার ইঞ্জিনিয়ার হলেই আমার জীবনটা সার্থক হয়ে গেল, এটাই কি কথা? না, বলছে ডাক্তার ইঞ্জিনিয়ার না যদি হতে পারো তাহলে ঘাবড়ানোর কোনো চাপ নেই। তুমি ভাববে যে একটা পথ যদি বন্ধ থাকে তাহলে ভগবান তোমার জন্য আরেকটা দরজা কিন্তু খোলা রেখে দিয়েছে। তাহলে এই দুটোতে রাস্তায় যদি আমি না যেতে পারি তাহলে আমি অবশ্যই আরও একটু কিছু কিছু দিন ওর থেকে একটু নিচু লেভেলে প্যারামেডিক্যাল কোর্স আছে, তুমি এটা করতে পারো। এই হলো এএনএম জিএনএম আছে, সেটাতে করতে পারো, বিএসসি নার্সিং আছে, এটাতে পড়তে পারো। এই প্র্যাকটিক্যাল বেস হলো সাবজেক্টগুলো বা স্ট্রিমগুলোতে পড়লে তাহলে কি হয় বলো তো, সার্ভিসটা একটু তাড়াতাড়ি পাওয়া যায়। আমরা তো পড়াশোনা করছি অবশ্যই জানার জন্যে, কিন্তু তার দিক তার থেকেও আমাদেরকে একটু দেখতে হবে ভবিষ্যতে যেন আমি একটা সার্ভিসে ইনভলভ হতে পারি, বুঝতে পেরেছো? এরপরে দেখো, শুধু এইটুকুই কি সায়েন্স নিয়ে পড়লে কি এইটুকু দরজা খোলা আছে? না, এর থেকে আরো বৃহত্তর অনেক অনেক দরজা খোলা আছে। তুমি এই সমস্ত সাবজেক্টগুলো পড়ে তুমি কি কি করতে পারো? গ্র্যাজুয়েশন করার পরে জ্যাম দিতে পারো, জ্যাম পরীক্ষা দিতে পারো, গেট পরীক্ষা দিতে পারো, পিআইএফআর পরীক্ষা দিতে পারো, বুঝতে পেরেছো? এই সমস্ত আইআইএসসিতে পরীক্ষা দিতে পারো। এই সমস্ত জায়গাগুলো তোমরা কিন্তু পরীক্ষা দিয়ে তোমরা কি করতে পারো, ভবিষ্যৎ জীবনে তোমরা ওই সমস্ত জায়গায় বা ইনস্টিটিউটে পড়ে কিন্তু নিজেদেরকে সফল একজন হলো ব্যক্তি হিসেবে প্রকাশ করতে পারো। কিন্তু তোমাদের এবার দেখো, দেখা গেল যে কারো ফিজিক্স ভালো লাগে, তো ফিজিক্স ভালো লাগলে শুধু ফিজিক্সের কোন পার্টটা ভালো লাগে, এর জন্য কিন্তু হাজারো দরজা খোলা আছে। নিউক্লিয়ার ফিজিক্স আছে, ইলেকট্রনিক্স আছে, তারপরে ইলেক্ট মানে হলো কারেন্ট ইলেকট্রিসিটি আছে, তোমাদের অনেক অনেক পথ খোলা আছে, বুঝতে পেরেছো? সায়েন্স নিয়ে পড়লে একটু পথটা খোলা এটাই এর দিকে পাওয়া যায়। আর তোমার কি বলতো, শুধু এই সমস্ত জিনিসগুলো আমরা রিসার্চ, কলেজের লেকচারার, তারপরে হলো ইউনিভার্সিটি লেকচারার, এইগুলো নিয়ে আলোচনা করলাম এই নয়, অনেকে আছে, অনেক জনকে খুঁজে পাওয়া যাবে যারা ইউপিএসসি এবং ডাব্লিউবিসিএস পরীক্ষাতে কিন্তু এই সায়েন্স নিয়ে পড়ে কিন্তু অনেকটাই ক্র্যাক করেছে। তবে সায়েন্স নিয়ে পড়লে কিন্তু একটা সুবিধা পাওয়াই যায়, ওই ওই সমস্ত পরীক্ষাতে যে জেনারেল স্টাডিজগুলো থাকে, এতে কিন্তু অঙ্ক আর হলো যে সাবজেক্টগুলো, যে সায়েন্সের সাবজেক্টগুলো আছে, সেই সাবজেক্টগুলো যেহেতু তোমাদের পড়া থাকে আগে থেকে, সেই জন্য অনেকটা বেশি কিন্তু প্রায়োরিটি পাওয়াই যায় এখানে। তাই জন্যে ভবিষ্যতে একটা এমন একটা স্ট্রিম বেছে নাও যে স্ট্রিমটা নিয়ে পড়লে আমি ভবিষ্যতে অনেক দূর পর্যন্ত কিন্তু এগোতে পারবো, ঠিক আছে? আর তোমরা যদি ভাবো যে আমি এইটা এটা এটা করতে চাই, তাহলে তোমরা আর দেরি না করে তোমরা নিজস্ব মত মতি কিন্তু নিজস্ব ভালো লাগা থেকে তোমরা সাবজেক্টগুলো নিবে, স্ট্রিমগুলো সিলেক্ট করে নেবে। অবশ্যই গার্জেনদেরকে বলবো যে আপনার চুজ বা আপনার চয়েসকে কখনো ছাত্রছাত্রীর উপরে কিন্তু চাপিয়ে দিবেন না। তার কি ভালো লাগে সেটা আগে দেখুন, সেটাকে নিয়ে ওকে সামনের দিকে এগিয়ে যেতে দেন। আর্টস পড়ুক, সায়েন্স পড়ুক, সে একদিন না একদিন যদি ভালো এবং সঠিক পথে এগোতে থাকে তাহলে অবশ্যই কিন্তু সে সাকসেসফুল একজন হবেই জীবনে, ঠিক আছে?